হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek'sRE থেকে, সাথে আছে আমি ইভা। আজকে আমাদের কিছু সিলভারের Jewellery লাইভ যাবে, তারপরে গোল্ডেন কালারের মানে Jewellery কিছু লাইভ যাবে। একটু মিক্সড কালেকশন রেখেছি আজকে, যেমন তিনটা চারটা ধরনের Jewellery আজকে লাইভ যাবে। সো প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের নতুন ডিজাইন, যেটা কিনা আগেও আপনারা দেখেছেন এই পাশাটা। হ্যাঁ, এই কান পাশাটা আপনারা আগেও দেখেছেন, কিন্তু আগেরটার আর এখনটার মধ্যে একটু পার্থক্য আছে, যেটা আমি বলে দিচ্ছি। আপনারা চাইলে আগেরটা অর্ডার করতে পারবেন, এটা অর্ডার করতে পারবেন, জাস্ট যে যেটা নেবেন ওটার ছবি দিবেন। বাট আমরা দুটো ডিজাইনই এখন রেখেছি, যেমন এটার মধ্যে সিলভার গোল্ডেন দুটো কালারই আছে। হ্যাঁ, প্রথমত সিলভার এবং গোল্ডেন দুটো কালারই এটার মধ্যে এভেলেবেল। এটা গেল একটা। আরেকটা হচ্ছে এখানে যে এই যে পার্লগুলো দেখছেন মাল্টি কালারে, হ্যাঁ এই যে মাল্টি কালারের যে পার্লগুলো, এই পার্লগুলো আমাদের আগের পাশাতে টোটালি হোয়াইট করা। হ্যাঁ, টোটালি হোয়াইট একদম। এই পার্লগুলো আমাদের এখন যেমন মাল্টির মধ্যে পাচ্ছেন, আগেরটা টোটালি হোয়াইট, আর এখনটা আমরা একটু ডিজাইন চেঞ্জ করে এটাকে আমরা একটু মাল্টি করে ফেলছি, ঠিক আছে? এই হচ্ছে পার্থক্য। সো যাদের ওয়ান টোন দরকার তারা ওয়ান টোনটাও অর্ডার করবেন, যারা চিন্তা করেন যে আমি একটু একটু মাল্টির মধ্যে পড়বো, সো আপনারা মাল্টির মধ্যে নিয়ে নেবেন। যার যেটা পছন্দ দুটোই অ্যাভেলেবেল, এবং সিলভার টোন এবং গোল্ডেন টোন দুটোই রেডি আছে, ঠিক আছে? যেটা ভাল লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের কানপাশা নতুন ডিজাইনটা। হ্যাঁ, কানপাশার নতুন ডিজাইনটা পার্সোনালি যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে আমার কাছে এটা বেশি ভালো লেগেছে। হ্যাঁ, মাল্টিটা বেশি ভালো লেগেছে পার্সোনালি আমাকে জিজ্ঞেস করলে। দুটোই একই জিনিস, দুটোই হাতের কাজ, আমরা করে দিতে পারবো, নো প্রবলেম। বাট আমার কাছে পার্সোনালি যদি আপনারা জিজ্ঞেস করেন, আমি বলবো আমার কাছে এটা বেশি ভালো লাগছে। যদিও এই পাশাটাই খুব সুন্দর, এই পাশা আপনি যেটাই বলেন না কেন দুটোই আপনারা খুব পছন্দ করছেন, দুটোই খুব সুন্দর, বাট বেশি আমার কাছে এটা ভালো লাগছে। আচ্ছা, এটা টোটালটাই এডি স্টোন করা আছে। হ্যাঁ, টোটালটা এই যে এখানে প্রত্যেকটা হচ্ছে এডি করা আছে, প্রতিটা এডি আমাদের অরিজিনাল এডি। হ্যাঁ, আমাদের কোনো ফেক এডি হয় না, এগুলো গোল্ডের যে এডিটা ইউজ হয় এটাই। হুম, এখানে একটু পার্ল ইউজ করা হয়েছে, রিয়েল পার্ল না, রিয়েল পার্ল কিন্তু না। এবং কালার কন্ট্রাস্টটা দেখেন আপু, এই দুলটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, আপনারা যে কোনো কিছুর সাথে এই দুলটা পরতে পারবেন। যারা যারা লাইভটা জয়েন করছেন অনেক ধন্যবাদ। প্লিজ একটু কোনো সমস্যা না থাকলে একটু শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ, ঠিক আছে, এটা গোল্ড প্লেট, হ্যাঁ গোল্ড প্লেটের উপরে করা হয়েছে। এটা আমাদের পাঁচ বছরের কালার গ্যারান্টি তো থাকছে। আপনারা যদি কালারটা ফ্যাড হয়ে যায়, মানে পাঁচ ছয় বছর ইউজ করার পরে, আপনারা কিন্তু সেই ক্ষেত্রে এটাকে আবার রিকালার করে নেবেন। এবং এটা যেহেতু খুবই সুন্দর, এটা অনেক ইউজ করতে হবে, অনেক ইউজেবল একটা জিনিস, যখন তখন পরতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই এটা ফ্যাড হবে, তখন আপনারা এটাকে কালার করে নিয়েন, এটা জীবনভর ইউনিক থাকবে, এটার কোনো চেঞ্জ নেই। আচ্ছা, এখানে দেখেন তিনটা লেয়ারে আমরা টানা রেখেছি, হুম তিন লেয়ারে আমরা টানা রেখেছি, হোয়াইট পার্ল দিয়ে টানাটা কমপ্লিট করা আছে। এবং দেখেন এটা খোপা অথবা বেনি অথবা সাইড করে ফেলে যেভাবে ইচ্ছা এই টানাগুলো দিয়ে পড়তে পারবেন। তিন লেয়ারের টানা আমরা এখানে রেখেছি। সো তিন লেয়ারের টানা মানেই খুব সুন্দর একটা জিনিস, হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস। এবং পার্লগুলো একটু কাছ থেকে আমি দেখাই দিই যদি আপনাদেরকে। পার্লগুলো একদম রিয়েল পার্লের যে কালারটা, হ্যাঁ রিয়েল পার্লের যে কালারটা ঠিক ওই কালারটা ধরছে, হ্যাঁ একদম রিয়েল পার্ল। দেখেন এই জায়গাটা দেখছেন, একদম রিয়েল পার্লের যে কালারটা, একদম নুট নুট পিঙ্ক কালার যেটা, সেটা এখানে, হ্যাঁ একদম নুট নুট। আমার হাতের নেলসের কালার ইয়েলো, হ্যাঁ ক্যামেরা দেখতে এত পচা লাগে আমার কাছে বলার মতো না। তো আমার কাছে ক্যামেরা দেখলে মনে হয় যে আমার নেলসটা ময়লা, হ্যাঁ তো আমি কিন্তু আমার নেলস ময়লা না, কিন্তু আমার ইয়েলো কালারের টোন বলে ক্যামেরাতে ইয়েলো বলে আর একটু ময়লা লাগে, সেই জন্য আমার কাছে একটু অড অড লাগে, ভালো নিজের কাছেই ভালো লাগে না। হ্যাঁ আমার আসলে এক একজনের এই দাঁত, তারপরে হলো গিয়া নেলস, এগুলোর কালার এক একজনের এক এক রকম থাকে। আমারটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ যেমন এখানে একটা দাগ পড়ছে কিসের আল্লাহই জানে, নখেরই, হ্যাঁ মনে হয় যে এখানে কিছু একটা প্রবলেম, কিন্তু কিচ্ছু না, হুদাই। যাই হোক কি আর করব। আচ্ছা এটা দেখেন, ঠিক আছে, তিন লেয়ারটা দেখেন, এই তিন লেয়ারটা, এই যে মুক্তটা একদম মুক্তা বলে, সরি সরি রিয়েল মানে ফেক পার্ল, হ্যাঁ ফেক পার্লটা আমরা এমন একটা কালার ধরছি যেটা কিনা হুবহু রিয়েল পার্লের মতো একটা কালার মনে হবে। এই হচ্ছে তিন লেয়ার দিয়ে আপনাদের এটা চলে গেছে। এই হচ্ছে কানপাশাটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ। এবং এটা হচ্ছে গিয়ে আপনাদের আপুরা একদম লাইট ওয়েট, হ্যাঁ একদম লাইট ওয়েট। সো আপনাদের পরতেও এটা খুবই আরামদায়ক হবে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আপনারা যদি এই কান পাশাটা কেউ টার্সেল ছাড়া পড়তে চান, এই টানা এখানে কেটে দিলে টানা চলে যাবেন, যার যেভাবে ভালো লাগে। মোট কথা হচ্ছে পাশাটা খুব সুন্দর, টানাটাও খুব সুন্দর, কালার কম্বিনেশনও খুবই সুন্দর হয়েছে, হ্যাঁ। সো এটার প্রাইস পড়ছে সেম প্রাইস, আগের প্রাইসই, যেটা আমাদের রেগুলার প্রাইস থাকে।
সেটাই আছে, এক টোনের উপরে যেটা ছিল আমরা মাল্টির মধ্যেও সেটা রেখেছি। এমন না যে আমরা প্রাইসটা বাড়াইছি, এরকম কিছুই না, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান লিখে দেবেন। হ্যাঁ আপু হবে আছে এগুলো জিজ্ঞেস করার দরকার নেই, ইনশাল্লাহ আপনারা পাবেন। এবং আজকে অর্ডার করলে তিন দিন পর ডেলিভারি পাবেন। আমাদের ডেলিভারিটা একটু লেট হয়, এটা আপনারা সবাই জানেন, সো এইভাবে বুঝে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? আজকে অর্ডার করলে তিন দিন পরে পাবেন। এবং আটশো পঞ্চাশ টাকায় এই গোল্ড প্লেট কান পাশাটা তিন লেয়ারের ই দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তিন লেয়ারের টানা দিয়ে পেয়ে যাচ্ছেন। সামনে তো ফেস্টিভ্যাল আছে, সো দারুণ হবে এগুলা, বলার মতন এত সুন্দর একটা জিনিস হবে, খুব সুন্দর জিনিসটা, এক এত সুন্দর হয়েছে যা বলার মতো না, ঠিক আছে? এটা রেখে দিলাম আপুরা, যার ভাল লাগবে এটা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশে এটা পেয়ে যাবেন। এখন আমি একটা সিলভার সীতায় চলে যাব। হ্যাঁ সিলভার সীতায়, এই সীতাটা আমাদের গোল্ডেন সিলভার দুইটা কালারই আছে। আপনারা যারা গোল্ডেন নিতে চান বলবেন আপু এই সেম ডিজাইন গোল্ডেনটা দেন, যারা সিলভার নিতে চান তারা সিলভার তো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। গোল্ডেনটার যদি ছবি চান আমি ছবি দিয়ে দিব না, আমাদের গোল্ডেনের লাইভ গেছে অনেক আগে, এখন আপাতত লাইভ কাছের ধারে নাই। সো আপনারা যারা গোল্ডেনটা দেখতে চান যে আমরা গোল্ডেন এবং সিলভার দেখে শুনে নিব, তো আপনারা কি করবেন স্ক্রিনশট দিয়ে বলবেন আপু এটা গোল্ডেনটা দেন, আমি ছবি দিয়ে দিব। লাইভের পেজ খুঁজলেও পাইতে পারেন, তবে পেজটা অনেক দূর নিচে গিয়ে ভিজিট করতে হবে, কাছাকাছি এটা লাইভ নাই। হুম এটা হচ্ছে আমাদের কাটাই একটা গর্জেস সীতা, এটা মোস্ট ডিমান্ডিং। এই সীতাগুলো একদম সব সময় এই সীতাগুলো আমাদের চলে, সব সময় এগুলো খুব সুন্দর চলে, স্টক থাকে এটা বলতে পারবো না, কারণ সব সময় স্টক থাকে না। হ্যাঁ আচ্ছা, এটা টোটালটা এডি স্টোন দিয়ে মাঝখানে মাঝখানে একটু একটু মাল্টি কালার করা হয়েছে। তারপরে দেখেন নিচে এইভাবে এই ডিজাইনটা চলে গেছে। এটা খুব সুন্দর একটা জামদানি কাটাই। হ্যাঁ এই ডিজাইনটা হচ্ছে একটা জামদানি কাটাই ডিজাইন। এটার আপনার এইটা আমি কানের দুলটা একটু দেখাবো। হ্যাঁ কারণ এটার সাথে আমি চুড়ি দেখাবো, যদি ম্যাচিং করে আপনারা এটার সাথে সিলভার টোনে চুড়ি নিতে চান আপনারা নিয়ে নেবেন, চুড়িও দেখাবো না। হ্যাঁ এই হচ্ছে কানের দুল, দেখেন উফ, এই একটা কানের দুল পরলে আর কিছু লাগে, একদম লুকটাই ঘুরে যাবে। হ্যাঁ একদম লুকটাই ঘুরে যাবে, খুব সুন্দর। চারিধারে যেহেতু হোয়াইট কালারের বেডস ইউজ করা হয়েছে, যার জন্য এই কানের দুলটা আরো বেশি হাইলাইট করবে। হ্যাঁ যেহেতু হোয়াইটের ব্যবহার মানেই জিনিসটা আরো গর্জিয়াস হয়ে যাওয়া। হ্যাঁ সো এইরকম দুইটা কানের দুল পাবেন। কানের দুলটা মিডিয়াম সাইজের মধ্যে। হ্যাঁ যারা একটু মিডিয়াম সাইজ পড়তে পারেন তারা অর্ডার করবেন, যারা বড় দুল পড়তে পারেন না তারা অর্ডার করবেন না। হ্যাঁ কানের দুলে যদিও একদমই ওজন নাই, একদম লাইট ওয়েট। হ্যাঁ একদম লাইট ওয়েট, কাটাই মানে ওজন নাই, কাটাই মানে ওজন ছাড়া, ঠিক আছে, কাটাই অর্থই এটা। কিন্তু তারপরও এটা মিডিয়াম সাইজ, হ্যাঁ না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপনাদেরকে অবশ্যই অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে। এইটা রেখে দিলাম, এটার প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো আশি টাকা। হ্যাঁ এগুলো আমাদের সতেরোশো টাকা Jewellery ছিল, যারা নিয়েছেন তারা জানেন। হুম যারা নিয়েছেন তারা জানেন যে এগুলো আমাদের সতেরোশো টাকার Jewellery ছিল। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা চোদ্দশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। গোল্ডেন নেন, সিলভার নেন, যেটা নেন নেন, গোল্ডেনটা আমি এখানে দেখাতে পারছি না, তবে যেটাই নেন না কেন চোদ্দশো আশি টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। এটার সাথে আপনাকে একটা চুড়ি দেখাচ্ছি, যারা সিলভার এটা অর্ডার করবেন তারা চাইলে এই চুড়িটা ম্যাচিং করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা, নিতেই হবে এমন কিছু না। কোথায় চুড়িটা? আরে একটা জিনিস খুঁজতে আসলে যখন পাই না তখন মেজাজটা খারাপ হয়ে যায়। উফ, আচ্ছা এই চুড়িটা দেখেন, আপনারা চাইলে সিলভারের সাথে এই চুড়িটা আপনারা এই সেটটার সাথে ম্যাচিং করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এই চুড়িটা আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন। এই চুড়িটা সিঙ্গেল প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো Discount প্রাইস। এই চুড়িগুলো আমাদের তেরোশো চোদ্দশো টাকা চুড়ি ছিল। হ্যাঁ, এই চুড়িগুলো আমাদের তেরোশো চোদ্দশো টাকা চুড়ি ছিল, এটা এখন নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা two point four, two point six, two point eight পাবেন। হ্যাঁ, two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগবে সাইজ দিয়ে অর্ডার করে ফেলবেন। এই সেটের সাথে নিলে তো নিতে পারেন, আবার সিঙ্গেল নিলেও নিতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা রেখে দিলাম, এই চুড়িটা এটার সাথে দেখালাম। আর এটা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো লং সীতা, হ্যাঁ এগুলো একদম লং একটা সীতা, গোল্ডেন সিলভার দুইটা কালার এসেছে, খুব সুন্দর একটা জিনিস। এই সীতাগুলো না কোনো কথা নাই ভাই, এত সুন্দর জিনিস এগুলো। দেখেন, দেখছেন এত সুন্দর জিনিস এটা। আচ্ছা এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। এখন আমি সিয়াম ব্র্যান্ডের কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে। এটা দেখেন, এগুলো অ্যাডজাস্টেবল আপুর, হ্যাঁ এগুলো অ্যাডজাস্টেবল, কোনো সাইজ হবে না, এটা অ্যাডজাস্টেবল। এটা লক সিস্টেম, তো আপনি লক খুলে, এই যে লকটা খুলে পরবেন, হ্যাঁ এগুলো লক খুলে পরবেন। সো যে কোনো হাতে এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা আলাদা কোনো সাইজ নেই, এটার জন্য সাইজ দেওয়ার প্রয়োজন নেই। এটা যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে। এটা পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে। হুবহু গোল্ডের মতো যদি কিছু একটা চান, যেটা কিনা আপনি পরার পরে এমন একটা লুক আসবে গোল্ডের, এবং এগুলো কিন্তু গোল্ডের ডিজাইন থেকে এই চুড়িগুলো আসে। হ্যাঁ, এই চুড়িগুলো গোল্ডের ডিজাইনগুলো ধরে ধরে এই ডিজাইনগুলো করা হয়। সো এটা আপনি ক্যামেরায় কি দেখছেন আমি জানি না, সামনাসামনি এটা একদম গোল্ড, সোজা কথা, হ্যাঁ একদম গোল্ড। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, সাইজ মেনশনের দরকার নেই, এই যে এটাই সাইজ, হ্যাঁ এটাই সাইজ। এবং লক সিস্টেম আছে, বড় হাতেরও লক খুলে নেবেন, ছোট হাতের তো হয়েই যাচ্ছে। হ্যাঁ, এটা ছাব্বিশের আপুদের তো একদম চোখ বন্ধ করে হবে, আঠাশ তিরিশের আপুরা লক খুলে পড়বেন। ছাব্বিশ চব্বিশ ছাব্বিশ কি জানো ছাব্বিশ আর আঠাশের আপুদের প্রবলেম নাই, হ্যাঁ কিন্তু তিরিশের আপুও লক খুলে, সবাই লক খুলে পড়তে হবে। এই যে দেখেন আমার হাত ছাব্বিশ, হ্যাঁ আমার হাত ছাব্বিশ, আমি একটু এমনি পরে দেখালাম, আমি ইচ্ছে করলে লকটা খুলে দেখাইতে পারতাম, কিন্তু আমি পরে দেখালাম। হ্যাঁ, কিন্তু এটা পড়তে হবে লক খুলে, ঠিক আছে, এটা পড়তে হবে লক খুলে, এটা পড়তে হবে লক খুলে, এই যে ওকে, লক খুলে পড়তে হবে। আমার হাত ছাব্বিশ, তো এটা চব্বিশ, এবার আমার হাত বুঝে নেবেন, চব্বিশের আপু যদি অর্ডার করতে চান আমার হাতে কিরকম হয়েছে দেখে বুঝে অর্ডার করবেন, ঠিক আছে? সো এটা প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনারা এই গোল্ডের ডিজাইনটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে আমি আরেকটা দেখাচ্ছি, এইটা তো ভাই কি বলবো আমি এটার কথা, এই চুড়িটার কথা আর কিছুই বলার নাই, জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও, একদম গোল্ডের বাবা। হ্যাঁ, একদম গোল্ডের বাবা। এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এগুলো বারোশো পঞ্চাশ, এটা হুম এটা বারোশো পঞ্চাশে পাচ্ছেন। এটা আমার হাতে হবে না, এটা সাইজ চব্বিশ, এটা চব্বিশ ছাব্বিশ আঠাশ তিনটা সাইজ পাবেন। এগুলো টু পয়েন্ট টেন হয় না পুরো। হ্যাঁ, এই চুড়ি এটা সাইজ দিবেন, এটা সাইজ লাগবে, কারণ এটা লক সিস্টেম না, এটা লক সিস্টেম না, এটা আপনারা সাইজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে বারোশো পঞ্চাশের চুড়ি। এগুলো জাস্ট অসাধারণ একটা চুড়ি হবে, একদম মানে চিন্তা করা যাবে না। এটা হাতে পেলে আপনাদের মনটা খুশি হয়ে যাবে, এতটা গোল্ড ফিনিশিং এর চুড়ি এটা। হ্যাঁ, এগুলো বললাম না, এগুলো গোল্ডের থেকেই ধরে ডিজাইনটা ধরে তৈরি হয়। হ্যাঁ, এটা গোল্ডের থেকে ধরেই ডিজাইনটা তৈরি হয়, গোল্ডের মতো করেই করে, গোল্ড ফিনিশিংই থাকে, সবকিছু গোল্ডের থাকে, শুধু এটা গোল্ড না, এমিটি স্বর্ণ। হ্যাঁ, এটা সিয়ামের চুড়ি। হ্যাঁ, সিয়ামের ব্র্যান্ডের অবস্থা তো আপনারা জানেন যে কতটা ভালো কালেকশন ওদের থাকে। হ্যাঁ, এটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, বারোশো পঞ্চাশের এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো বারোশো টাকার চুড়ি। এগুলো আপুরা একদম গোল্ডের চুড়ি, ঠিক আছে? এগুলো খুব কোয়ালিটিফুল চুড়ি, গোল্ডের চুড়ি। এগুলো অনেক ভালো প্রাইস দিয়েই কিনতে হবে, আদারওয়াইজ কিছু করার নেই। এবং সোনেক শাড়িতে এগুলোর প্রাইস কম, এগুলো অন্য জায়গায় আপনারা আরো বেশি দিয়ে কিনতে হবে। এগুলো আপনারা সাধারণত জায়গায় পাবেনই না, হ্যাঁ, কারণ এগুলো অনেক দামি জিনিস তো, এগুলো সবাই সেল করতে পারবে না, সেল করবে না। হ্যাঁ, এটাও গোল্ডের, দেখছেন একদম মানে কোনো গোল্ডের মধ্যে পার্থক্য নাই, ঠিক আছে? যার কাছে যে ডিজাইনটা ভালো লাগছে, two point four, two point eight, two point two point four, two point six, two point eight, প্রত্যেকটা সাইজ হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে বারোশো করে, এটা বারোশো পঞ্চাশ, হ্যাঁ, আর এটা বারোশো, এটা আপনি বারোশোতে পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই থেকে, সোনেক'স Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটা দেখাবো। হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা যার ভালো লাগবে এটাও নিয়ে নেবেন। এবার কোনটা নেবেন চিন্তা করে দেখেন, একটার থেকে আরেকটা। এগুলো সব লক না, লক ছাড়া। লক চুড়ি দুইটা আছে, একটা দেখাইছে আরেকটা দেখাবো। হ্যাঁ, লক চুড়ি দুইটা ছিল, একটা দেখাইছে আরেকটা দেখাবো। এটা এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা বারোশো, এটা বারোশো পঞ্চাশ, ঠিক আছে? সাইজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা গোল্ড লুকের চুড়ি পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? লাইফটা ভালো করে দেখে শুনে বুঝে আপুরা অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন হয় না, ঠিক আছে? আমাদের কোনো রিটার্ন নাই। ডেলিভারি ম্যানের সামনে দাঁড় হোক, দাঁড় করে ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন।
আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটা ঠিকঠাক মতো গিয়েছে কিনা, প্রোডাক্টের সমস্যা আছে কিনা আপনি দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন এবং যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা। আপনি যদি কোনো ডিস্টার্ব থাকে আমাদের প্রোডাক্টে সাথে সাথে রিটার্ন দেবেন, কিন্তু যদি সামনাসামনি বলেন আপু আমার ডিজাইনটা ভালো লাগে না, আমি তো এমন ভাবছিলাম অমন, অথবা আমি ভাবছিলাম এটা একটু ছোট হবে বড় হয়ে গেছে, এই ধরনের কথা বললে কিন্তু হবে না। এগুলো কোনো কথাই না, হ্যাঁ, এগুলো কোনো কথার মধ্যেই পড়ে না। এটাও অ্যাডজাস্ট এই লক সিস্টেম, হ্যাঁ এটাও লক সিস্টেম। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে চিকন চুর, কিছু চুর থাকে খুব মোটা, হ্যাঁ এটা হচ্ছে চিকন, একটু চিকনের মধ্যে চুরটা। এই চুরটাও খুব সুন্দরের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর একটা চুর পেয়ে যাবেন। এই চুরটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডে আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হ্যাঁ এটা চুর, এটা চুর, এগুলো ভাবে আপুরা গোল্ডের মধ্যে এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। এটা চুড়ি, এটা চুড়ি, এটা লক সিস্টেম, এটা সাইজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা যে সাইজটা আছে সেই সাইজটা two point six, two point eight, two point ten প্রত্যেকটা আপুর হয়ে যাবে। চব্বিশের আপু আমার মতো হাত হইলে হবে, নইলে হবে না। আমি চব্বিশে আপুরটা জানি না আসলে, হ্যাঁ চব্বিশে আপুরটা আমি বলতে পারবো না, এইটুক বলতে পারতেছি, এইটুক বললাম। হ্যাঁ সো এটা এক হাজার পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা বারোশো, এটা এক হাজার পঞ্চাশ। যার কাছে যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এটার সাইজ দেওয়া লাগবে না, এটা সাইজ দেওয়া লাগবে না, এই দুইটা লক সিস্টেম, সো যে কোনো সাইজে হবে। আর এগুলো কিন্তু তিনোটার মধ্যে সাইজ দিবেন, ঠিক আছে? এটা রেখে দিলাম। আচ্ছা এখন একটা নয়শো আশি টাকার একটা ব্রেসলেট দেখাই। এগুলো একদম গোল্ডের একটা লুক দিবে আপুরা, হ্যাঁ এগুলো একদম গোল্ড, এগুলো অল্প কিছু আসে শেষ হয়ে যায়, আবার আসে আবার শেষ হয়ে যায়, এইভাবে এগুলো চলতেছে আসলে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্রেসলেট, হ্যাঁ এটা হচ্ছে ব্রেসলেট, খুব সুন্দর একটা Jewellery যেটা কিনা হুবহু গোল্ডের মতো দেখতে। এটার সাথে আপনারা এইরকম সুন্দর একটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ যা যা লাইভটা দেখছেন প্লিজ আপনারা একটু লাভ লাইক দিবেন, সাথে থাকবেন, একটু মানে একটু শেয়ার করে দিবেন, যদি কোনো প্রবলেম না থাকে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? এখানে দেখেন প্রত্যেকটা রোডিয়াম করা আছে, একদম রোডিয়ামের মতো করা আছে। এগুলো যে গোল্ড না এটা কেউ বুঝার উপায় নেই, আপনি না বললে কেউ বুঝবে না। এবং এগুলো চার পাঁচ বছর এগুলো চোখ বন্ধ করে আপুরা পড়তে পারবেন, এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। হ্যাঁ এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নয়শো আশি টাকার একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ নয়শো আশি টাকা, এটা ব্রেসলেট ফিঙ্গারিং, ঠিক আছে? এটা ব্রেসলেট ফিঙ্গারিং, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ আমি এখন আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা লকেট দেখাবো যেটা উফ আপনি বিশ্বাস করেন, আপনারা একটু দেখেন, এটা যদি আপনি গোল্ডের গোল্ডের উপরে যে ডায়মন্ডের একটা ব্যাপার থাকে না, ঠিক হুবহু এই ব্যাপারটা, একদম গোল্ডের উপরে ডায়মন্ডের ব্যাপারটা, ঠিক আছে? মনে হবে যে আপনি ডায়মন্ডের কিছু একটা পরে আছেন, এত সুন্দর ফিনিশিং এই জিনিসটাতে। হ্যাঁ এটার সাথে আমি কোনো চেন দিচ্ছি না, জাস্ট একটা চেন দেখাবো, আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন, অথবা আপনারা আমার কাছে যদি চেন চান সেক্ষেত্রে আমি ছবি দিব, ছবির থেকে পছন্দ করতে হবে। এখন আমি কোনো চেন নিয়ে বসি নেই, সেই জন্য বললাম। সো এইটা যদি আপনি চেন সহ নেন তাহলে পনেরোশো টাকা পড়বে, হ্যাঁ মানে কম্বোতে। আর চেন সিঙ্গেল নিলে কিন্তু দামটা বেড়ে যাবে। আর এটা যদি সিঙ্গেল আপনি নেন, শুধু লকেটটা নেন, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো যে মানে মেয়েদের একটা ভালোবাসা থাকে না ছোট ছোট Jewellery তে, এগুলো হচ্ছে সেই ধরনের একটা জিনিস, অসম্ভব রকমের একটা মনের মতো একটা Jewellery এটা, হ্যাঁ একদম মনের মতো একটা লকেট, যেটা কিনা একদম গোল্ড ফিনিশিং এবং ডায়মন্ড গোল্ড মিক্সড আপ এরকম একটা ব্যাপার মনে হবে। চমৎকার লেভেলের সুন্দর একটা জিনিস পাচ্ছেন। এটার সাথে যদি আপনি এই চেনটা, এটা আঠাইশ ইঞ্চি লং, হ্যাঁ এটা আঠাইশ ইঞ্চি লং, এই চেনটা দিয়ে যদি নিতে চান নিতে পারেন এই চেনটা। আর যদি এই চেনটা সিঙ্গেল নিতে চান নিয়ে নিতে পারবেন। এই চেনটা আঠাশ ইঞ্চি লং আছে, এটা হচ্ছে ফ্যান্সি চেন, খুব লং পাবেন আপনারা। এটা প্রাইস পড়ছে সাতশো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই চেনটা প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এটা যথেষ্ট লং হবে। হ্যাঁ কেউ চাইলে এই ব্রেসলেটটা দিয়ে এই চেনটা ম্যাচিং নিতে পারেন, সুন্দর লাগবে। এটার সাথে এটা ওই যে রোডিয়াম করা তো অনেক জায়গায় ম্যাচিং আছে, হ্যাঁ ঠিক আছে। সো যার যেমনি ভালো লাগে নিয়ে নেবেন আপুরা। এটা প্রাইস পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আর এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো একদম অসম্ভব সুন্দর একটা লকেট, হ্যাঁ যেটা আপনি পরছেন তো আপনিই পরছেন, হুম যেটা আপনি পরছেন তো আপনিই পরছেন। এত সুন্দর একটা রুচিশীল লকেট এটা আপনি পাচ্ছেন, খুবই সুন্দর হবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আর এই কানের দুলটা তো রইলই আটশো পঞ্চাশ টাকার দুলটা, যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, তিন লেয়ারের। এই যে দেখেন, এগুলো হয় কি আপনারা অনেক প্রোগ্রামে অনেক কিছুতে এগুলো পড়তে পারবেন। দাঁড়াও দাঁড়াও, উফ, হ্যাঁ অনেক কিছুতে আপনারা এগুলো পড়তে পারবেন। এটার কথা আর কি বলবো, এটার এক কালার ছিল, এখন আমাদের এই কালারটা আমরা নিয়ে এসেছি, ঠিক আছে। সো এটা আটশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন, কান পাশা গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, ঠিক আছে। আচ্ছা এখন আমি আপনাদেরকে চারশো টাকার একটা Jewellery দেখাবো, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো না চারশো পঞ্চাশ, এটা এটা একটা Discount প্রাইস যাবে। এটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা Jewellery. এটা আজকের লাইভে যারা অর্ডার করবেন, অন্যদিন কিন্তু এটা হবে না আপু, হ্যাঁ জাস্ট এই লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা পাচ্ছেন, অন্যরা কিন্তু আর পাবেন না। এটা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, শুধু এই লাইভে পাবেন আপু, আদারওয়াইজ অন্য সময় কিন্তু পাবেন না। এটা আমি বারে বারে বলে দিচ্ছি, অন্য সময় কিন্তু বলতে পারবেন না যে আপু এটা তো চারশো পঞ্চাশে ছিল, শুধু আজকের লাইভ থেকে এটা চারশো পঞ্চাশে যাবে। এগুলো লাইফ গ্যারান্টি সেট, হ্যাঁ এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি সেট, এগুলো কখনোই নষ্ট হবে না ইনশাল্লাহ। এগুলো হচ্ছে জয়পুরের একটা সেট, এত সুন্দর কোয়ালিটি এবং ফিনিশিং। এটা নেকলেস, হ্যাঁ নেকলেস আপনারা চাইলে এটা চকারের মতো করে পরা যাবে, যেহেতু খুবই সফটের মধ্যে আছে। এবং কানের দুলটা দেখেন, একদম ছোট একটা কানের দুল, একদম সিম্পল টাইপের একটা কানের দুল, ঠিক আছে, একদম সিম্পলের মধ্যে একটা কানের দুল রেখেছি এখানে। প্রাইস পড়ছে মাত্র কত জানেন?
চারশো পঞ্চাশ টাকা শুধু এই লাইভ থেকে আপু, অন্য লাইভে কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে? শুধু এই লাইভ থেকে চারশো পঞ্চাশ টাকা পাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। অন্য লাইভে এটা ছয়শো পঞ্চাশ টাকা, শুধু আজকের এই লাইভটাতে এটা চারশো পঞ্চাশ টাকা, আদারওয়াইজ অন্য দিন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে? অন্য সময় এটাকে আমরা ছয়শো পঞ্চাশ দিয়েই সেল করবো। হ্যাঁ, আচ্ছা এটা রেখে দিলাম। আচ্ছা আরেকটা লকেট আসি, এটার সাথে এই চেনটা আছে, এটা চেন সহ এটা প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আপুরা আপনারা যদি এগুলো পরেন না, আপনি যদি নিজে না বলেন না এটা গোল্ড না, এগুলো কেউ বিশ্বাস করবে না, এত সুন্দর ফিনিশিং এ পাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই লকেটটা দিয়ে এখানে দেখেন সুন্দর করে কিছু পার্ল সেট করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে এটার মালাটা, উফ মটর মালাটা এত সুন্দর, তারপর রোডিয়াম করা, পাঁচ বছরের তো কালার গ্যারান্টি থাকছে, এগুলো আসলে কালার নষ্ট হবে না। হ্যাঁ, জাস্ট যত্ন করে রাখবেন। এই যে রোডিয়াম করা আছে, আপনি সিঙ্গেল মালাও পরতে পারবেন, আবার এই লকেটটা দিয়েও পরতে পারবেন, ধরার কোনো উপায় নেই যে এটা গোল্ড না। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর জিনিসটা, এগুলো খুবই স্পেশাল একটা কালেকশন। হ্যাঁ, খুবই স্পেশাল একটা কালেকশন, যেটা কিনা একদম মনের মাঝখানে একটা Jewellery এগুলো। হ্যাঁ, এই যে এগুলো দেখালাম যে এটা এটা এগুলো একদম স্পেশাল কিছু ব্যাপার। হ্যাঁ, তারপরে এই যে এই চেনটা, এই ফ্যান্সি চেনটা, এগুলো তো স্টাইলিশ, মোর দেন স্টাইলিশ। এটা আপনি ইসেও পড়তে পারবেন, ওয়েস্টার্নের সাথে এগুলো পরা যাবে, ঠিক আছে? এটা রেখে দিলাম, এগুলো সব এখন আমি রেখে দিব। হ্যাঁ, ঠিক আছে। চুড়িগুলো যার যেটা ভাল লাগছে আপুরা নিয়ে নেবেন। এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো, ঠিক আছে? এটা নয়শো আশি, নয়শো আশিতে এটা পাবেন, নয়শো আশি, হ্যাঁ নয়শো আশিতে পাবেন, ঠিক আছে? এটা নয়শো পঞ্চাশে পাবেন। ওকে, তো আজকের মতোই, নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। যে যখনই লাইভটা দেখবেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।